মধ্যে যে ভিডিওটা প্রথম হয়ে যাবে আর প্রথম যে টিম এই আঠারো হাজার কেজি প্ল্যান ফিনিশিং লাইনে নিয়ে যাবে থ্রি টু ওয়ান শুরু করো আর এই তিনটে টিমের মধ্যে যে টিম এগিয়ে যাবে তাদের এই বিশাল জেট ইঞ্জিনের শক্তি সহ্য করতে হবে আর সহ্যের কঠিন পরীক্ষাও দিতে হবে তাহলে দেখা যাক আমরা শাটডাউন করলাম একটা গোটা শহরকে চব্বিশ ঘন্টার জন্য কিন্তু প্রথমে দেখব কোন টিম এই ফিনিশিং লাইনটাকে ক্রস করতে পারে তাড়াতাড়ি তোমরা প্রায় পৌঁছে গেছ ও নিয়ে যাচ্ছে ওরা ওরা কি তাড়াতাড়ি যাচ্ছে তো হলে প্লেনটাকে ফিনিশিং লাইন ক্রস করাতে হবে

ও জন কতমজন এলিভেট হয়ে গেল একজন কমে গেল আমি চাই আমি জেটার জন্য কোনোমতে আমার প্ল্যান দিতে আমি খুব ভয় ভাই আমি আমি পাইলট হতে আমি মন থেকে চাই না আমার দিকে আটকে থাকো উপরে লিখেছে আটকে থাকো তুমি পেরেছো তুমি এগিয়ে যাছো এই টেকনিকটা দারুন ছিল

মনে হচ্ছে যেন ও একটা ইন্টার দেওয়াল কিন্তু কতক্ষণ আর এই চ্যালেঞ্জের শেষে তুমি পারবে আরে ও না ঠিক আছে এটা খুব খারাপ হলো এই প্রাইভেট জেটে ইতিমধ্যে পনেরো জন পাইলটকে এলিমিনেট করে দিল এখানে যাদেরকে নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত ছিলাম তারা সবাই এখন তোমাদের উনিশ জনকে এগিয়ে যাওয়ার জন্য আমি এই রাউন্ডটা জিততে পারলাম না আমার খুবই খারাপ লাগছে তার জন্য আমার কিছু বন্ধুর জন্য সত্যি খারাপ লাগছে কিন্তু খেলার নিয়ম তো এটাই একটা নতুন কিছু শুরু হতে চলেছে আমি ভেবেছিলাম যে আমি এটা করতে পারবো কিন্তু এমন ভাবে হাওয়াটা এলো আমি থাকতে পারলাম না চলো তাহলে পরের গেমে যাওয়া যাক আর এই ভিডিওতে আমরা সৌদি আরবের রিয়াতে যাব যেখানে হতে চলেছে আরো তিনটে চ্যালেঞ্জ এই পাইলটরা যেখানে কম্পিট করবে এই মাল্টি মিলিয়ন ডলারের প্রাইভেট জেট জেতার জন্য তিন নম্বর চ্যালেঞ্জে আমরা 10000 ফুট উপরে যাব আমার সাথে চলে এসো

আনন্দ রে এবার ঠিক করবে স্টিল অথবা নো স্টিল ব্রিফকেসের কেসের ভিতরে কি আছে

যাওয়ার জন্য প্রথমে এরা সৎ ছিল তার মানে এরা একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করছিল এটা করো ও সত্যি বলেছে কিন্তু শোনো আমি এখানে থাকতে চাই না আমি নেব না তোমরা কেন সত্যি কথা বলছো কিন্তু ও মিথ্যে কথা বলতে অস্বীকার করেছিল আমি কিছু বলবো না কিন্তু কমান্ডার নিজে এলিমিনেট হবার আগে দুবার সত্যি কথা বলেছিল তুমি মিথ্যে বলে না কেন কারণ আমি সৎভাবে খেলছি ছটা এলিমিনেশন হলো আর ছটা জাম্প বাকি আছে পরের গেমে যাওয়ার জন্য যাই হোক ব্রেট আমাদের আগের একটা ভিডিও দেখে একটা স্ট্র্যাটেজি নিয়ে এলো ইউটিউব ভিডিও দেখার পর এটাই আমার প্ল্যান ছিল এইরকম পরিস্থিতিতে আমি এটাই করতাম তুমি একে বিশ্বাস করো হ্যাঁ করি এখানে এলিমিনেশন আছে সত্যি তুমি কথা দিলে যে এখানেই এলিমিনেশন হবে আর মনে তোমার বিশ্বাস করা যায় তাই আমি ব্রিফকেসটা স্টিল করব না ও ধরে ফেলেছে এই খেলায় দেখা যাচ্ছে মিথ্যে কথা বললে তার শাস্তিও পাওয়া যায় আর যেহেতু একজন পাইলট মিথ্যে কথা বলেছে তাই বাকি পাইলটদের মনে সন্দেহের সৃষ্টি হলো এতে জাম্প আছে না

আমি পারছি না কেউ একজন এত সততার দাবি করে ছেলে ছেলেখেলা করলো তারপর সে হাসতে হাসতে মিথ্যে বলে দিল আর তিনটে আর ছটা এলিমিনেশন বাকি আছে আর পরিস্থিতি ক্রমশই খারাপ হতে লাগলো জাম্প লেখা আছে

সবাই এই জেটে নিজের হাত রাখো সবার শেষে যে এই দুই মিলিয়ন ডলারের প্রাইভেট জেট থেকে নিজের হাত তুলবে সে রেখে দেবে অফিসিয়ালি শুরু হয়ে গেছে তুমি হাত তুললেই আউট হয়ে যাবে হাতটা কি তুললে আমি ঠিক আছে কতক্ষণ থাকতে পারবে দিন তাই মনে হতে পারে এই ভিডিওটা শুরু করার আগে একটা ঝেটকে শহরের মাঝখানে রাখা অসম্ভব বলে মনে হচ্ছিল কিন্তু বেশ কয়েক মাস প্ল্যান করার পরে রুটটা যেখানে এই প্রেমটা কোনো রকমে রাখা গেছে লাইট পোল গুলোর মাঝখানে চৌড়া যে আমাদের ঘোরাতে হলো এই স্ট্রিটের সাইন গুলোকে যাতে ফিট করা যায় ঠিক আছে আসতে দাও মানে দেখো কতটা কম জায়গায় এখানে কাজ করছি আমরা এটা প্রায় অসম্ভব আর প্লেনের জন্য যে রাস্তা খালি করলাম মনে হলো পুরো শহরের নজরে এদিকে ঘুরে গেল

আর কেউ এলিমিনেট হয়ে যাবার আগে আমরা পুরো রিয়াজ শহরটা ঘুরে দেখলাম আর এখন সময় হয়েছে পরের চ্যালেঞ্জের মুখোমুখি হবার আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে পাইলট তোমাদের জন্য প্লেনের এক প্রান্তে চলে এসো এটাকে একটু কঠিন করে তুলতে থামাও প্লেনের ওপর থেকে হাতটা না সরিয়ে তোমরা নেমে এসো হাতটা সরিয়ে না আর একটা স্পট বেছে নাও কারণ তোমরা সবাই উইং ধরে এগিয়ে যাও আমার এখন সত্যি মনে হচ্ছে কেন জুতো পড়িনি কিন্তু কুকুরেও জুতো পড়ে না

হ্যাঁ এটা চলে যাবুক তোমরা এটা রিজার্ভ করো তাই এটা চালিয়ে যাও ভাই আমার গ্রামের জন্য খুব খারাপ লাগছে ভাই আমি জানি না কি ওখানে কিন্তু সেটা পার্ট আতে গেম আমার মনে পড়েনা আমি শেষ কবে এত দৌড়িয়েছি সব চান করে গেছি সৌদির গরমে দৌড়ানো সত্যি খুব কষ্টকর তাই কয়েকজন পাইলট ক্রিয়েটিভ হলো সবাই ভাবে ওরা কি করে ড্রেস চেঞ্জ করে হয়তো ভিডিওটা ফেক করা হয়েছে ঠিক এইভাবে ভাবে দেখো কি করে জামাটাকে খুলছে ঠিক আছে আমি এটাকে কে নিচ্ছি যখন আমি এগুলো দেখাবো না সবাই কমেন্ট করে দেবে ফেক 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 কিন্তু আমার ভিডিও ফেক নয় এটা একদম রিয়েল ভিডিও আরেকবার শুরু করার আগে আমি একটা অফার দিচ্ছি হ্যাঁ এটা তো দারুণ আরেক ভাই যতকে নিয়ে এসো এটা খুব ভারী কিন্তু ও মাই গড মিস্ট্রি ব্রিফকেস না এগুলো মিস্ট্রি নয় এই ব্রিফকেসগুলোর ভিতরে রয়েছে পঞ্চাশ হাজার ও মাই গার্ড যে এরপরে প্রেম থেকে নিজের হাতটা সরিয়ে নেবে তার জন্য আমি গেলাম পরে দেখা হবে

আমি তোমাদের আমার নতুন থিম পার্ক দেখো যেটা সবে খোলা হয়েছে আমরা একটা গোটা থিম পার্ক খুলেছি যেখানে তোমরা চ্যালেঞ্জে অংশগ্রহণ করতে পারবে আমাদের সবথেকে পপুলার ভিডিওগুলোর মতোই আর যেকোনো থিম পার্কের সবথেকে বড় prizes এর পরিমান জিততে পারবে যদি তোমরা মনে করতো হলে সৌদি আরবের রিয়াদের বিচ ল্যান্ডটা দেখো ঠিক আছে মজা করো হ্যাঁ আমরা চ্যালেঞ্জে ফ্লো ওদের সাথে একটুলি ধাক্কা লাগদো আমি তোমাদের বলবো না প্লেনটা কত স্পিডে চলছে কিন্তু যদি তোমরা বলো প্লেনটা জোরে চালাতে তাহলে আমরা এর স্পিড বাড়িয়ে দেবো হাত তুলে বলো কে চাও বেশির ভাগ বললে তবেই চলো ভাই কেউ তো তলে এসো ঠিক আছে আমি আসছি স্পিড বাড়াও ঠিক আছে তিনজন ওরা হয়তো বেরিয়ে যাবে তাই এরকম বলছে হ্যাঁ একদম ঠিক বলেছো আমরা কিন্তু একটু স্লো চলছি

কি হলো তোমার আমার হাত এটা ধরে রাখতে পারলে হয়ে গেল আর বাকি রইল মাত্র সাতজন পাইলট গোটা রিয়াদ শহরটা ঘুরে ফেলেছি তাই আমরা সবাইকে প্লেনে ওঠালাম একটু বিশ্রামের জন্য যদিও তাদের হাত যেতেই ছিল আর চ্যালেঞ্জটা শেষ করতে আমরা অন্য এক জায়গায় উড়ে গেলাম গাইজ এই জায়গাটা চেনা মনে হচ্ছে গতবার তোমরা যখন এখানে ছিলে তখন একশো জন পাইলট মিলে প্লেন গুলো টানছিল তোমরা সবাই অনেকটাই একগুয়ে আর যেহেতু তোমরা জেটের ওপর থেকে তোমাদের হাত সরাও নি তাই আমি একটা প্যাটার্ন এনেছি এটা যখনই তোমরা টিপবে তখনই চ্যালেঞ্জটাকে আরো একটু কঠিন করে দেওয়া হবে আর এটা ততক্ষণ চলবে না এবার হাতের বদলে একটা আঙুল রাখতে হবে আমাকে জড়িয়ে জিততে হবে আমি শুধু রাখার বুড়া আঙুলটা ছোট কিন্তু স্ট্রং

কেন তুমি আমি রাগিয়ে দিলে সবাইকে এলিমিনেট করব ঠিক আছে আমাদের কাছে আছে এখন একটা রেড স্কোয়ার যার ভেতরে তোমাদের আঙুলটা থাকবে আর স্কোয়ারটা টাচ হলে তোমরা এলিমিনেট হয়ে যাবে এটা বোরিং জিমি তুমি বড় হচ্ছো খাবার কিন্তু বেশ মজাই লাগছে সব ঠিক আছে ও মাই গড ভাই সত্যি ও মাই গড সরি ভাই আগের নিয়মগুলো বজায় রেখে তোমাদের এবার এক পায়ের উপর দাঁড়াতে হবে এতেই ভিডিওর আকর্ষণ আরো বাড়বে একটা পাথরে নাও ওরা এখন এক পায়ে দাঁড়িয়ে আছে আর যদি সেই পাটা মাটিতে টাচ করে ওরা এলিমিনেট হয়ে যাবে কিন্তু এরা এখনো পর্যন্ত অন্যতম জেদি কন্টেস্ট আমি অন্তত আগে এরকম কখনো দেখিনি কারণ ফোর মিলিয়ন ডলারের জেট টা ওদের জীবন বদলে দিতে পারে এই পাইলটরা ওদের উচ্চাকাঙ্ক্ষার জন্য লড়াই করছে আমার ওই যেটা চাই আমি চার্টার বিজনেস খুলব ওরা ওদের পরিবারের জন্য লড়াই করছে ও মাই গড আমি এটা আমার মেয়েদের জন্য করছি এবং তাদের জীবনের স্বপ্নের জন্য আমার আর আমার স্ত্রী ক্ষেত্রে সন্তান জন্ম দেওয়ার একমাত্র উপায় আইভিএফ তো আশা করি এটা হেল্প করবে কেমন লাগছে আমার ভালোই লাগছে তোমার হাতটা কাঁপছে হ্যাঁ জানি কাঁপছে তুমি কতক্ষণ থাকতে পারবে আমি আমার সবটা দিয়ে থাকবো সবটা দিয়ে যতক্ষণ পারি আচ্ছা যতক্ষণ অজ্ঞান হয়ে যাচ্ছি আমি জানি না সামুলি বুঝতে পারছে কিনা কিন্তু ও আরেকটু হলি মাটি স্পর্শ করে ফেলবে

চোখের সামনে সব সাদা দেখলাম তারপরে পড়ে গেলাম আমি জানি তুমি একজন যোদ্ধা ওটা আমাদের জেট মনে হচ্ছিল তুমি অনেকটা পথে গতে চাইছি পারবো ভেবেছিলাম আমার মনে আমি ববিকে আউট করে ফেলেছি আমার মনে হয় না ওর আউট হওয়া উচিত কারণ আমি ওর ঘাটের উপর পড়েছি হ্যাঁ মানে একবার রিভিউ করে দেখতে হবে এই যে ক্লিপটা রয়েছে তোমরা সবাই দেখতে চাইবে ও তোমাদের দড়িও টেনে ছিল যখন ওর আঙুলটা সরে গেছিল তাই ববি এলিমিনেট হচ্ছে না কিন্তু ও অজ্ঞান হয়ে যাওয়ার ঠিক একটু আগেই অন্য একজনের পা মাটিতে ঠেকে গেছিল তোমাদের মধ্যে তাই তোমার এলিমিনেশন এখনো ভ্যালিড কিন্তু হতে পারে এতে কিছুটা সাহায্য হবে যারা এলিমিনেট হয়ে গেল তারা প্রত্যেকে পাবে দশ হাজার ডলার তোমরা এই প্লেনে অনেকটা সময় ধরে আছো নাও ধরো আমি চাই না তোমরা খালি হাতে ফিরে যাও খুবই ভালো লাগছে আর মাত্র 5 জন বাকি আছে এদের মধ্যে একজন এই মাল্টিমিলিয়ন ডলারের খেতটা জিতে নেবে এবার সময় হয়ে গেছে একটা জিনিস বলার যে তিনজন বাকি আছে তাদের জন্য একটা টুইস্ট আছে চিন্তা করো না আমি তোমাদের এক্সপ্লেইন করছি আমার খুব ক্লান্ত লাগছে বাইশ ঘন্টারও বেশি হয়ে গেছে আমি ঘুমোইনি আমি ঘুমোতে চাই কিন্তু আমি পারছি না কিছুতেই না ব্রেড অনেক বেশি নিজেকে পুশ করেছিল আমি ভাবতেই পারছি না হ্যাঁ তুমি ঠিকই বলেছো এই চ্যালেঞ্জটা খেলার পর মনে হচ্ছে আমার এখন খুব ঘুমের দরকার গোলটা হলো সবাই যেন তোমার আগে ঘুমিয়ে পড়ে কারণ ঘুম হলো খুব বিপজ্জনক একটা জিনিস তুমি যখন ঘুমো তোমার নিজের ওপর কোনো কন্ট্রোলই থাকে না একদমই না আমি এখন যেটা করছি আমি একটু রেস্ট নিয়ে নিচ্ছি ও মাই এটা অস্বস্তিকর লাগছে আমি আর পারছি না মানে একদমই পারছি না ভাবা যায় আমি আড়াই মিলিয়ন ডলার হারিয়ে ফেলবো শুধুমাত্র বলে যেটা আমি বললাম ঘুম সবচেয়ে খারাপ দুঃস্বপ্ন হতে চলেছে ও গন্ডগোল হয়ে গেল আমাদের মাঝে তুমি যখন জেগে উঠলে আমার মনে হলো আমি দেখলাম তোমার হাতটা আমায় গিয়ে একবার ফুটেজটা দেখতে হবে ঠিক আছে ভাই ভাবি কি হয়েছে আমি বাড়ি ফিরে যাব ভাই মনে হচ্ছে আমি হাতটা সরিয়ে ফেলেছিলাম এটা তুমি কি করে করলে ভাই এই ব্যাপারটা হঠাৎ করেই ঘটে গেল তুমি কখনোই চাইবে না এটা তোমার সাথে হোক কিন্তু মাঝে মাঝেই তুমি জানতেও পারবে না কখন এটা ঘটে গেল কি করে হল আমি নিজেও জানিনা আমি জানি না আমি আমি জানি না আমি কিছুই জানিনা আমি কিছুই বলতে পারবো না জানি না তুমি কি তোমার হাতটা তুলে ফেলো আমি জানিনা আমি কি করেছি আমি জানিনা আমি

ফাস্ট হয়েছে ফাস্ট হয়েছে ও তোমরা পেরেছো চলো আমি জাম্প পেয়েছি এটা মোটেই সহজ ছিল না এটা একেবারেই সহজ ছিল না আমি কোনোভাবেই কুইট করব না কিছুতেই না আমার হাত সত্যি কাঁপছে আর কতক্ষণ তুমি পারবে যতক্ষণ না অজ্ঞান হয়ে যাচ্ছে আমরা যেটা করতে পারি একটা চ্যালেঞ্জ তৈরি করতে পারি আর আর যে ওই চ্যালেঞ্জটা জিতবে সে উইনার তোমরা কি করে ভাবলে তিনজনের জন্য খেলাটা সঠিক হবে তিনজনের জন্যই হ্যাঁ

এই ছেলেটা পরিবারের সম্বন্ধে ভাবছিল সেটা নিতে চাই আমি ওটা দিয়ে চার্টার বিজনেস করবো এটাই আমার লক্ষ্য চলো করা যাক চলো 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 করা যাক এটা কিছু তো একটা হচ্ছে তোমরা কি চাইছো তোমরা চাও আমি তোমাদের সিদ্ধান্ত তোমরা এবারে কি করবে তোমরা কিছুক্ষণ আলাদা সময় কাটাতে পারো ভেবে নেওয়ার জন্য আর তারপরে তোমরা ফিরে আসতে পারো আবার তোমরা কিন্তু কোন সিদ্ধান্তে আসতে পারছো না মনে হচ্ছে তোমরা কোনো দেওয়ালের সাথে কথা বলছো কি হচ্ছে আমার নিজেকে অযোগ্যtick বলে মনেই হচ্ছে না আমরা সবাই একই জায়গায় আছি चलो প্রতিযোগিতা করি তুমি শিওর 100% আমরা যদি কোনো খেলা খেলি আর হেরে যায় pouquinho তো হাত ছড়াবে না সেটা আমার মনে হয় ও হাত ছড়াবে যদি ও হেরে যায় হ্যাঁ হেরে গেলে মানে ওスカাই ডাইভিং চ্যালেঞ্জে মিথ্যে কথা বলেছিল আমি এভিয়েশনের একজন ভালো মানুষ হতে চাই এবং মিথ্যে বলতে চাই না আর আমি সততার সাথে কাজ করি আমি তোমার কথা বিশ্বাস করছি এখানে স্টে আছে স্টিল নেব না আমরা পরিশ্রম করলাম অনেক কষ্ট করে আমরা এই উদ্দেশ্যে পৌঁছেছি এখন আমরা হেরে যাব আমাদের কিছু করার নেই একটা কুইজ খেলে দেখো না কুইজ খেলতে চাইছে আচ্ছা তোমরা কি দেখছো প্লেন তো উপরে উঠে যাচ্ছে এটা তোমাদের মধ্যে একজন জিতে নেবে পনেরো মিনিট পরেই যদি তোমরা একসাথে সিদ্ধান্ত নিতে পারো যদি তোমরা তর্ক করা বন্ধ করো আর একমত হতে পারো যে কে এই জেটটা জিতবে যেভাবে তোমরা চলছো তাতে কেউ এটা জিততে পারবে না সব চেষ্টা ব্যর্থ হবে ঠিক আছে এই ব্রিফকেসটা আমি নিলাম সৌদ নিজেদের ব্রিফকেসগুলো নাও এটা আমার

আমি অন্য কিছু খোঁজার চেষ্টা করছি এটাই আমার লাস্ট অপশন তোমরা তো ম্যাচিউর মানুষ কি করে এটা বলতে যাও তোমরা জিততে দাও তো তোমাকে ভাবতে হবে না আমি আমি এটা বুঝে উঠতে পারছি সবাই শুনো তাহলে এটাকে আমি একটা ফ্রেমে আনতে চাই তোমাদের হাতে আর প্রায় 10 মিনিট সময় আছে আর এইভাবে চললে কিউ জেটে জিততে পারবে না ওরা যদি প্লে লিস্ট দেখায় তাতে সমস্যাটা কোথায় আমরা তো গেস করব মূল আর প্রবলেম এবার তো ছাড়ো পরিস্থিতি ক্রমশই জটিল হচ্ছে এইভাবে চললে এটা কেউ জিততে পারবে না মানে তোমরা ভাবছো এটা ঠিকঠাক হচ্ছে না

ওরে হাত ছাড়িয়ে দিল হাত ছাড়িয়ে জিতে নিলে আরে ভাই তুমি জিতে গেছো সরি ভাই আছে এখন তোমার এটা এখন তোমার জন্য আমরা এই যে দুজনকে কুড়ি হাজার ডলার করে দেব এটা তোমাদের প্রাপ্য এটা আমার ব্র্যান্ড নিউজে চল এটা আর তোমরা সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে দাও ত ক । বন্ধুরা প্রবাসী ভাইদের জন্য একটা লাইক হয়ে যাক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখবেন আর প্রবাসীদের জন্য একটা লাইক হয়ে যাক ভাই ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য